নমস্কার, আজকের গুরুত্বপূর্ণ খবর। কলকাতায় আর চালকে চলবে না মেট্রো, স্বয়ংক্রিয়ভাবেই ছুটবে রেক। কলকাতা মেট্রোয় বড় পরিবর্তন আসতে চলেছে। ইতিমধ্যে সময়ের সঙ্গে তাল মিলিয়ে আগের সব নন এসি রেক বাতিল হয়েছে কলকাতা মেট্রোয়। আর এবার মেট্রোকে পুরোপুরি স্বয়ংক্রিয় করতে চলেছে কর্তৃপক্ষ। নয়া পদ্ধতিতে মেট্রো আর কোনো চালকের দরকার হবে না। চালক ছাড়া স্বয়ংক্রিয়ভাবে মেট্রো ছুটবে কলকাতায়। এর জন্য রবিবার ট্রায়াল হলো কলকাতায়। সল্টলেক সেক্টর ফাইভ থেকে শিয়ালদা রুটে এই ট্রায়াল চলে। নয়া প্রযুক্তির ফলে চালকের ভূমিকা হবে শুধু তদারকি করা। জানা গিয়েছে, East West Metro Salt Lake sector five থেকে শিয়ালদা রুটে স্বয়ংক্রিয় পদ্ধতিতে ট্রেন চালানোর জন্য ছাড়পত্র দিয়েছে রেলওয়ে সেফটি কমিশনার। এই আবহে শীঘ্রই কলকাতার বুকে মেট্রো চলবে চালক ছাড়াই। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে ইথার তরঙ্গ নির্ভর ট্রেন নিয়ন্ত্রণ ব্যবস্থায় এ নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলছিল। এর মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে মেট্রো চলাচল সম্ভব। সেই মতো রবিবার সফলভাবে সম্পন্ন হয় ট্রায়াল রান। রবিবার সেক্টর ফাইভ থেকে শিয়ালদার মধ্যে প্রায় দু ঘন্টা এই ট্রায়াল রান চলে। এই সময়ে ঘন্টায় চুয়াত্তর কিলোমিটার গতিবেগে মেট্রো স্বয়ংক্রিয় পদ্ধতিতে চলাচল করে। নতুন ব্যবস্থায় আগের চেয়ে কম সময়ের ব্যবধানে ট্রেন চালানো যাবে বলে জানা যাচ্ছে। এর আগে ট্রেনের একশো চল্লিশ সেন্টিমিটার চওড়া গেট এবং পিএসডির দু মিটার চওড়া গেটের মধ্যে সামঞ্জস্য রেখে এই রুটে মেট্রো ট্রেন দাঁড় করাতে হতো স্টেশনে। কোনো চালক কয়েক মিটার এগিয়ে গেলে তাকে automatic train protection warning system সচল করে ধীর গতিতে পিছিয়ে ঠিক জায়গায় দাঁড়াতে হতো। তবে নয়া নিয়মে তার করতে হবে না। ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী খবর শোনবার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।